আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব কিভাবে রেডমি ফোনের স্ক্রিন লক চেঞ্জ করতে হয়। তো redmi phone screen lock change করার জন্য প্রথমে আমাদেরকে সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর স্ক্রল ডাউন করে নিচে নামতে হবে। নিচে নামার পর এখানে fingerprint, face data and screen lock এখানে ক্লিক করতে হবে। এরপর স্ক্রিন লক উপরে বাম পাশে লেখা, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর পুরাতন যে পাসওয়ার্ড, পিন বা প্যাটার্নটা রয়েছে সেটা দিতে হবে। তো আমিও দিয়ে দিব। আমি এখানে পুরাতন প্যাটার্নটা দিয়ে দিলাম। এরপর তিনটে অপশন শো করবো, দেখতে পারবেন। এখানে উপরে রয়েছে প্যাটার্ন, নিচে পিন, তারপর পাসওয়ার্ড। তো এই তিনটার মধ্যে ভিতরে আপনি যে কোনো একটা দিতে পারবেন নতুন করে। তো আমি যদি আবার প্যাটার্নটা আবার নতুন করে দিই তাহলে প্যাটার্নে ক্লিক করব। তো এরপর একটা ওয়ার্নিং দেখাবে যে পাসওয়ার্ড ভুলে গেলে এটা দিলে আবার আমি রিকভার করতে চাই, তো ফোনের সব কিছু রিসেট হয়ে যাবে। তো এরপর আমি গটিতে ক্লিক করব। এরপর নতুন করে যে প্যাটার্নটি আমরা দিব সেই প্যাটার্নটি বসিয়ে দিব। তো এর জন্য আমি নতুন একটি প্যাটার্ন বসিয়ে দিব। তো প্রথম যে নতুন প্যাটার্নটা বসালাম, তো দ্বিতীয়বার সেম একই প্যাটার্ন বসাতে হবে, বসিয়ে দিলাম। এরপর আমাদের কনফার্মে ক্লিক করতে হবে। আমাদের হয়তো সিকিউরিটির জন্য আমি যে প্যাটার্নটা বসালাম সেটা আপনারা দেখতে পাচ্ছেন না। তো পরপর দুইবার সেম পাসওয়ার্ড বা পিন দিয়ে দিয়ে কনফার্মে ক্লিক করলেই এটি সেট হয়ে যাবে নতুন প্যাটার্নটি। তো এভাবেই আমরা নতুন করে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো স্ক্রিন লকের।